রিমান্ডে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে একের পর এক চাঞ্চল্যকর তথ্য দিয়ে যাচ্ছেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। বিভিন্ন সময় নাশকতা ও স্বৈরাচারী সিদ্ধান্তের জন্য তিনি দোষ দিচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। এমনকি কোটা সংস্কার আন্দোলন ঘিরে নেয়া সিদ্ধান্ত প্রধানমন্ত্রীর রাগ ও একগুঁয়েমির কারণে হয়েছে বলেও গোয়েন্দাকে জানিয়েছেন তিনি। সম্প্রতি ঘটে যাওয়া কোটা সংস্কার আন্দোলন ঘিরে সংঘর্ষে এক হকারের মৃত্যুর ঘটনায় দায়ের হওয়া হত্যা মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেফতার করে পুলিশ। পরবর্তীতে আদালত তার দশ দিনের রিমান্ড মঞ্জুর করেন। রাজধানীর মিন্টো রোডের ডিবি কার্যালয় সূত্র গণমাধ্যমকে জানায়, জিজ্ঞাসাবাদে শেখ হাসিনাকে নিয়ে আরও অনেক চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন আনিসুল হক। রিমান্ডে ডিবির করা এক প্রশ্নের জবাবে আনিসুল হক বলেছেন, শেখ হাসিনার বাইরে যাওয়ার কোনো সুযোগ ছিল না। আপনারা যেমন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশ মানতে বাধ্য, আমরা তেমন শেখ হাসিনার আদেশ মানতে বাধ্য ছিলাম। এ সময় শেখ হাসিনাকে একরোখা মানুষ হিসেবেও উল্লেখ করেছেন আনিসুল হক। ডিবির অপর এক প্রশ্নের জবাবে আনিসুল হক বলেন, শিক্ষার্থীদের দাবি তো মেনে নিয়েছিলাম, তারা যে এত দ্রুত সরকার পতনের এক দফা আন্দোলনে যাবে তা বুঝতে পারিনি। এ সময় ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট সম্পর্কে তাকে প্রশ্ন করা হলে আইনটি তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের অধীনে করা হয়েছে বলে জানিয়েছেন তিনি। Sifat Mahmud, Metro T V.